অধিকাংশ মেয়েদের সংসার ভাঙে শুধুমাত্র তাদের রাগ, জিদ ও অহংকারের কারণে। এই সমাজে ডিভোর্স ম্যাক্সিমাম হচ্ছে মেয়েদের পক্ষ থেকে, সংসার ভাঙে মেয়েদের পক্ষ থেকে, এটাই দেখা যায়। কারণ হচ্ছে মেয়েদের ভিতরে এই তিনটি প্রবলেম খুব বেশি দেখা যায়। ফার্স্ট হচ্ছে তাদের ভিতরে দেখা যায় হচ্ছে রাগ, খুব বেশি রাগ। হাজবেন্ডকে মানতেই চায় না, রাগ এমন বেশি হয়েছে ভাঙচুর করে, থাকবে না তো থাকবে না, কথায় ছাড় দেয় না। মনে রাখবেন বোন, মনে রাখবেন মা, আপনার এই রাগ, মেয়ে মানুষ জিদ করে রাগ করে কখনো ভালো কিছু করতে পারে না, তারা ধ্বংসের দিকেই যায়। মেয়েরা যত বেশি নরম হবে ছেলেরা তত বেশি এই জায়গায় নিবে। আর মেয়েরা যত বেশি রাগ দেখাবে, কোন পুরুষ মানুষ যার ভিতরে পুরুষত্ব আছে, যে বেটা মানুষ, সে কখনো মেয়েদের রাগ পছন্দ করে না। সে কখনো মেয়েদেরকে খুব বেশি এক্সাইটেড হওয়া, খুব বেশি রেগে যাওয়া, মালেকা হামিরার মতো, এগুলো পছন্দ করে না। ডাইনি মার্কা মেয়ে কোনো ছেলে পছন্দ করে না। এই রাগের কারণে হাজার হাজার মেয়েদের সংসার ভাঙছে, ছাড় দিতে পারে না, মানতে পারে না। হাজবেন্ড কেন এটা বলল, কেন এই কথা বলল, কি জন্য এই কথা বলল, অমুকের সাথে কেন কথা বলল, কেন সে আরেকটা মেয়ের সাথে কথা বলল, সে তো মানুষ, সে করতেই পারে। আপনার এত বেশি রাগ হওয়ার কি আছে? একটু ঠান্ডা হন না। আপনাদের রাগ কে দেখে? আপনার এই যে আজাইরে যে রাগ, এগুলোর কারণে আপনাদের সংসার ভাঙছে। অন্তর থেকে দূরে সরে যাচ্ছেন, অন্তর থেকে ভালোবাসা উঠে যাচ্ছে। আর পুরুষের একবার এখান থেকে সরে যাবেন না, আর এখানে স্থান পাবেন না। রাগারাগি করেন না, বুঝায় বলেন। পুরুষ মানুষ তো আদর পাইলেই হচ্ছে নরম হয়ে যায়, মেয়েদের ভালোবাসা পেলে নরম হয়ে যায়। একটু ভালোবাসা দেন, আদর করে কথা বলেন, ও সব বলে দিবে, কোনো সমস্যা হবে না। এ বিষয়টি খেয়াল রাখতে হবে। এরপর হচ্ছে জিদ। অনেক মেয়ে জিদ করে, জিদ করে এত বেশি যে কেন এই কথা বলেছে, আমি আর জীবনে কোনোদিন বাবার মেয়ে যদি হয়ে থাকি তাহলে তার ভাত খাবো না, তার বাড়ি যাব না, এই ধরনের কথা বলে যে জিদ করেছি তো করেছি, আমি এক বাবার মেয়ে, এক কথা, আমি হচ্ছে মণ্ডল বংশের মেয়ে, আমি মোল্লা বংশের মেয়ে, আমি চৌধুরী বংশের মেয়ে, আমি মাতবর বংশের মেয়ে। এই যে বংশের কথা বলে যে আমি ওই বংশের মেয়ে, আমি কিন্তু নরম হওয়ার নয়। এই যে জিদ, আপনাকে জিদ করে বাবার বাড়ি চলে আসতেছেন রাগ করে, আবার সে হাজবেন্ডের ঘরে আপনি যাবেন। হ্যাঁ, আপনি কি মনে করেছেন এটা পুরুষ মানুষ আবার নিয়ে যাবে আপনাকে? সব পুরুষ কিন্তু ওরকম না। জিদ করে চলে গিয়েছেন, ঘর থেকে বের হয়েছেন, রিকোয়েস্ট করার পরেও থাকেন নাই। পুরুষ মানুষ আপনাকে নিবে না, নিবে দুই চারজন আছে, বাট ম্যাক্সিমাম এটা সহ্য করতে পারবে না। এরপরে আসেন অহংকার। এই অহংকারে মেয়েদের জীবনটা তছনছ করে দেয়, ধ্বংস করে দেয়। আমার বাবার বাড়ি এটা আছে, আমি অমুক বংশের মেয়ে, আমি কি পড়াশোনা কম জানি তার থেকে? এখনো শত শত ছেলে আমার পিছনে লাইন মেরে আছে, আমাকে এখনো প্রপোজাল পাঠায় হাজার হাজার ছেলেরা, আমার জন্য কত ছেলে পাগল, আমার চেহারা কম। এই যে আপনার যে অহংকার বোন, আপনার এই অহংকারটা আপনাকে ধ্বংস করেছে, এই অহংকার আপনাকে নিঃশেষ করে দিবে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন।